গবেষণা বিষয়ক সম্পাদক সৈয়দ মুহাদ্দিস উপস্থিত হয়েছেন সিলেট মহানগর ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক জুনাইদ আহমেদ উপস্থিত হয়েছেন মিরপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক পারভেজ তালুকদার, জগন্নাথপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাসেল বক সহ আমরা পর্যায়ক্রমে আপনাদের পরিচিতি আমরা তুলে ধরব।
আসন গ্রহণ করেছে। আমিও পরিচিতি পরিচয় করিয়ে দিচ্ছি জগন্নাথপুর উপজেলা সিনিয়র সদস্য জনাব আনহার মিয়াকে। এ পর্যায়ে আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র প্রবাসী নেতা জনাব সাজন খান সাহেবকে। জনাব সাজন খান সাহেবকে যুবদলের নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত আছেন জামাল ফজলুল ইসলাম, জগলু মিয়া। আমাদের মধ্যে উপস্থিত আছেন জগন্নাথপুর উপজেলা BNP র অন্যতম সদস্য জনাব আবু খালেদ লেবু মেম্বার সাহেব।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন জগন্নাথপুর উপজেলা BNP র প্রচার সম্পাদক জনাব দিলু মিয়া, আমরা তাকে স্বাগতম জানাই। আমি ইতিমধ্যে আপনাদের পরিচয় করে দিচ্ছি প্রবীণ BNP নেতা সুনাই মিয়া, আব্বাস উদ্দিন, দুলা মিয়া, আব্দুল মালিক, হরমান উদ্দিন, বাবুল মিয়া, আখতার মিয়া, ইয়াওয়ার খান, ফাইজু মিয়া, আব্দুল বারিক। যুবদলে আছেন সহসভাপতি জামাল হোসেন, সহসভাপতি আখতার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক লেবু মিয়া, সাংগঠনিক সম্পাদক শাহজাহান আহমেদ রাজু, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক আব্দুল লতিফ, সমাজ কল্যাণ সম্পাদক আবু কাউসার কামানি। ছাত্রদের আছেন সহসভাপতি নাজিম আহমদ, যুগ্ম সাধারণ সহসভাপতি নুমান খান, সভাপতি আছেন যুগ্ম সাধারণ সম্পাদক এস আই সাহেল, সহ সাংগঠনিক সম্পাদক রাকিব আহমদ রাজ, শাকিল আহমদ প্রচার সম্পাদক মিঠু আহমেদ সহ দপ্তর সম্পাদক। আমরা পর্যায়ক্রমে ছাত্রদের সবাইকে আমরা পরিচয় করে দেব।
আমাদের মধ্যে উপস্থিত আছেন দাওরাই বাজারের ব্যবসায়ী সংগঠনের সুনামধন্য সেক্রেটারি জনাব জায়েদ আহমদ ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আশার খান সম্মানিত।